১,১১,১১,৫৭৪ হাজার টাকার সোনা নিয়ে ভারতে যাচ্ছিল যুবক। তবে সকলের চোখ ফাঁকি দিতে পারলেও পারেনি যশোর ৪৯ বিজিবির চোখ। শেষ পর্যন্ত ধরা। বৃহস্পতিবার সকালে যশোর খুলনা মহাসড়কের মুরলীর মোড় বাসস্ট্যান্ড এলাকায় বিজিবির হাতে আটক হয় আবু বক্কর সিদ্দিক নামের ওই যুবক। ৬৯৭ গ্রাম ওজনের ৫টি স্বর্ণের বার নিয়ে পথচারীর বেশে হাঁটছিলেন ওই যুবক। বিষয়টি গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে বিজিবি ৪৯। এরপর আটক করা হয় সোনা চালান চক্রের অন্যতম হোতা আবু বক্কর সিদ্দিককে। জানা যায়, রাজধানী ঢাকার শ্যামপুরের বাসিন্দা তিনি। এ ব্যাপারে যশোর ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, আটককৃত যুবককে আইনগত প্রক্রিয়া শেষে কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। তিনি আরও জানান, সীমান্তে বিজিবির এমন আভিযানিক কার্যক্রম সবসময় অব্যাহত আছে এবং থাকবে। নিউজ ডেস্ক, somoyerkolom.